안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের অষ্টম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের অষ্টম অধ্যায় আছে ইয়লথুসি সামশিব বুনে ঝমসিমুল মাগ। ইয়লথুসি হলো 12টা, সামশিব বুনে 30 মিনিটে, ঝমসিমুল মগেও দুপুরে খাবার খাই। এর শাব্দিক অর্থ হলো 12টা 30 মিনিটে মধ্যাহ্নভোজ করি। হাকসুপ আনে পাঠ পরিচিতি। ব্যাকরণ হলো আয় এ সেগান থেহোয়া ই কথোপকথন এক। শুরু থন শি চিগুম বোয়া, থন সাহেব, চিগুম হলো এখন, বোয়া মানে কি করেন। থন টেলিভিশনুল বয় টেলিভিশন বয় হলো দেখে। সুরু সিনুন বয় সুরু সাহেব বয় হলো কি হ্যাঁ মানে করেন। সুরু সিনুন কি করেন। সুরু ঝনুন চিকুম ইউরি হেওয়া, ঝনুন হলো আমি, চিকুম হলো এখন, ইউরি হলো রান্না করি। উল রুল যেমন ঝনুন ঝমসিমুল মগেয়, ঝনুন হলো আমি, ঝমসিম হলো দুপুর, মগলা খাই, আমি দুপুরের খাবার খাই। সুরু সিনুন সুরু সাহেব ইউরি হেয়, ছুরু হলো সুরু সিনুন হলো সুরু সাহেব, ইউরি হেয় মানে রান্না করে, সুরু সাহেব রান্না করে। শি হলো জনাব বা জনাবা। ইবনুল ইয়ংশিয়া বাংলাদেশি সারামিয়া, ইবনুল বুশরা বাংলাদেশের বাংলাদেশি, সারামিয়া মানে মানুষ। মিনসু শি মিনসু সাহেব, চিগুম বোয়া চিগুম হলো এখন, বোয়া হলো কি করেন। মিনসু সাহেব এখন কি করেন বা কি করে।
থন শিনুন চিগুম বোয়া হেয়। থন সাহেব, চিগুম হলো এখন, বোয়া হেয় মানে কি করেন? এর উত্তর হলো ঝংদাপ। এর উত্তর হলো টেলিভিশনুল বোয়া টেলিভিশন দেখি। 2 নম্বর হলো সুরু শিনুন চিগুম বোয়া হেয়। সুরু সাহেব, চিগুম হলো এখন, বোয়া হলো কি করেন? এর উত্তর হলো ইউরি হেয় রান্না করি। অহে ইল শব্দকোষ ১ ইলগোয়া দৈনিক কর্মসূচি। টেলিভিশনুল বোয়ায় টেলিভিশন দেখা, ঝাঙুল বোদা মুদি বাজার করা, ইরোনাদা ঘুম থেকে ওঠা, ঝাদা ঘুমানো, সয়েদা বিশ্রাম নেওয়া, শীততা মুখ ধোয়া, খফিরুল মাসিদা কফি পান করা, আসিম হলো সকাল, ঝমসিম হলো দুপুর, ঝনিয়ক হলো সন্ধ্যা বা রাত, মগদা হলো খাওয়া। ইলহাদা কাজ করা, ইউরি হাদা রান্না করা, উন্দং হাদা ব্যায়াম করা। হয়েসায়ে খাদা কোম্পানিতে যাওয়া, জিবে উদা বাড়িতে আসা বা বাসায় আসা, ঝনহারুল হাদা ফোনে কথা বলা। খরিমুল বগ আলমাজুন থানরুল ইয়নগেল হাসেয়। খরিম হলো চিত্র, ফগল দেখে, আলমাজুন হলো সঠিক, থানরুল হলো শব্দ, ইয়নগেল হাসে হলো সংযোগকরণ। ঝাদা হলো ঘুমানো, উন্দং হাদা হলো ব্যায়াম করা, ইউরি হাদা হলো রান্না করা, ঝমসিমুল মগদা দুপুরের খাবার খাওয়া। মুনভব ইল ব্যাকরণ ১ আয় অয়। আয় ক্রিয়াপদ বা বিশেষণ এর পেছনে যুক্ত হয়ে সেই ক্রিয়া বা বিশেষণ সম্পর্কে বিবৃতি বা জিজ্ঞাসা বোঝায়, ইনফরমাল ও সম্মান বোঝায়।
আয় এর ব্যবহার হলো আ ও থাকলে আয়, অ উ ই ইত্যাদি থাকলে অয়, আর হাদা থাকলে হ্যায়। উদাহরণ খাদা খায়, মগদা মগয়, খংবু হাদা খংবু হেয়, হোদা হলো হোয়ায়, ইকতা ইলগয়, উন্দং হাদা উন্দং হেয়। থন সিনুন খফিরুল মাসিয়, থন সিনুন থন সাহেব, খফিরুল হলো কফি, মাসিয় পান করে, থন সাহেব কফি পান করে। ঝনুন চিগুম ঝমসিমুল মগ, ঝনুন হলো আমি, চিগুম হলো এখন, ঝমসিমুল মগ দুপুরে খাবার খাই। থন সিনুন থন সাহেব, টেলিভিশনুল বয়, টেলিভিশনুল হলো টেলিভিশন, বয় হলো দেখি। আসিমে উন্দং হেয়, সকালে উন্দং হেয় হলো ব্যায়াম করি। আসিমে হলো সকালে, উন্দং হেয় হলো ব্যায়াম করা, সকালে ব্যায়াম করি। খরিমুল বগ, খরিমুল চিত্র, বগ হলো দেখে, ফগি সরম উদাহরণের মতো, থেহোয়ারুল অনসং হাসেয়, থেহোয়া মানে সংলাপ, অনসং হাসে হলো সম্পন্ন করুন, ফগি হলো উদাহরণ। খা চিগুম বোয়া হেয়, চিগুম হলো এখন, বোয়া হলো কি করেন, শীতছয় মুখ ধুই, শীতকালে মুখ ধোয়া। এক নম্বরে হলো চিগুম বোয়া হলো, চিগুম হলো এখন, বোয়া হয় মানে কি করেন, টেলিভিশনুল বোদা টেলিভিশন দেখা। এর অ্যান্সার হলো টেলিভিশনুল বোয়া হয়, এখানে শূন্যস্থানে হবে টেলিভিশনুল বোয়া হয়। দুই নম্বর হলো চিগুম বোয়া হয়, চিগুম হলো এখন, বোয়া হলো কি করেন, খফিরুল মাসিদা কফি পান করা। এখানে দুই নম্বরের শূন্যস্থান হবে খফিরুল মাসিও, এখানে দুই নম্বরের শূন্যস্থান হবে খফিরুল মাসিও।
3 নম্বর হলো চিগুম বোয়া হেয়, চিগুম হলো এখন, বোয়া হলো কি করেন, ইলা হাদা মানে কাজ করা, এই শূন্যস্থানে হবে ইল হেয় মানে কাজ করি। 4 নম্বর হলো চিগুম বোয়া হয়, চিগুম হলো এখন, বোয়া হলো কি করেন, উন্দং হাদা হলো ব্যায়াম করা। 4 নম্বর শূন্যস্থান হলো উন্দং হেয় মানে ব্যায়াম করি। 1 নম্বরে টেলিভিশনুল বয় মানে টেলিভিশন দেখি। 2 নম্বরের শূন্যস্থান হলো খপিরুল মাসিদা মানে কফি পান করা। 3 নম্বরের শূন্যস্থান হলো ইলহাদা কাজ করা। 4 নম্বরের শূন্যস্থান হলো উন্দং হাদা ব্যায়াম করা। চিগুম বোয়া হয় এখন কি করেন, চিগুম হলো এখন, বোয়া হলো কি করেন, এর অ্যান্সার হলো জন হওয়া হ্যায় মানে ফোন করা। জন হওয়া হলো এই শূন্যস্থানে হবে জন হওয়া হ্যায় মানে ফোন করি। চিগুম বোয়া হয় এখন কি করেন, এর অ্যান্সার হলো ঝাঙ্গুল বয় মুদি বাজারে দেখা বা কেনাকাটা করা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।